আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরুর খামার করে লস হওয়ার কারণ কি। এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। খামারটিতে যে গরুগুলো দেখে পাচ্ছেন এই গরুগুলোকে দেখেন কিভাবে খড় দিয়ে দিয়েছে, খড়গুলা ভিজিয়ে পানিতে মাধ্যমে দিয়ে দিয়েছে। এভাবে যদি আপনি খড় দেন তাহলে আপনার খাদ্যের অভাব দেখা দেবে বা খড়ের অপচয় বেশি হবে, এবং এরকম যদি খালি খড় খাওয়ান তাহলে আপনার গরু সঠিক পরিমাণ পুষ্টি পাবে না। খামারে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এই গরুগুলার তেমন স্বাস্থ্য ভালো না এবং গায়ের রঙও উজ্জ্বল নয়, একটু রোগা টাইপের এবং পেটটা বড়। এর কারণ প্রধানত কারণ হচ্ছে যে আপনার গোখাদ্য বা গরুকে যেভাবে খাবার দিচ্ছেন এই খাবারটা সঠিকভাবে দিতে পারছেন না। যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনার গরু এরকম থাকবে না, আপনার গরুর চোখ উজ্জ্বল থাকবে, গায়ের পশম উজ্জ্বলতা থাকবে এবং গরুর গায়ে বেশি পরিমাণ ময়লা লেগে থাকবে না, খুব কম পরিমাণ ময়লা লেগে থাকবে। আর যখনই আপনার গরু এই সমস্যাটিতে ভুগবে তখনই আপনার গরুর গায়ে বেশি ময়লা লাগবে, গরুর পশম উসখুসে থাকবে, উজ্জ্বলতা হারিয়ে ফেলবে। এজন্য আপনি সবসময় মনে রাখবেন যে আপনার গরুকে এটা সঠিক রাখার জন্য আপনার গরুকে সবসময় পর্যাপ্ত পরিমাণ ঘাস দিতে হবে। কমপক্ষে একটা গরুকে 5 কেজি পরিমাণ ঘাস দিতে হবে। আপনি যদি ঘাসের চাহিদা পূরণ করতে পারেন গরুকে তাহলে আপনার গরু কোনো প্রকার কেমিক্যাল ভিটামিনের দরকার হবে না। আপনার গরু বেশি পরিমাণ গ্রোথ বাড়বে এবং স্বাস্থ্য সঠিক থাকবে, সঠিক সময় ডাকে আসবে এবং সঠিক সময় বাচ্চা দিবে, দুধের পরিমাণও বেড়ে যাবে। এর কারণ হলো আপনার কাঁচা ঘাস দিতে হবে। গরুকে কাঁচা ঘাসের বিকল্প অন্য কোনো কিছু দিতে তেমন কোনো ফল পাওয়া যায় না, কেননা এতে গরু বেশি দিন ভালো থাকে না, সাময়িকের জন্য কিছু সময় ভালো থাকে। তবে কাঁচা গাছের চাহিদা পূরণ করার জন্য বা কাঁচা গাছের যে ভিটামিন রয়েছে এটা সঠিকভাবে রাখার জন্য আপনি সাইলেজ বা টিএমপি পদ্ধতিতে গরুকে খাদ্য দিতে পারেন। এভাবে যদি আপনি খাদ্য দেন তাহলে আপনার গরুর সব ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ হবে। এর জন্য আপনাকে বেশি অতিরিক্ত খরচ করে কেমিক্যাল ভিটামিন কিনতে হবে না। এভাবে যদি আপনি গরু পালন করে থাকেন তাহলে গরুতে লাভবান হবে। আর আপনি যদি খড় বা জাপন খেয়ে যদি গরু পালন করেন তাহলে আপনার গরুতে লস হবে। এইভাবে যদি জাপন বা খড় বা দানাদার খাদ্য পানির সাথে মিশিয়ে খাওয়ান তাতে গরুর পেট বড় হয়ে যাবে, গরু সঠিক সময় বাচ্চা দিবে না, গরু সঠিক সময় হিটে আসবে না, গরুর বেশিরভাগই রোগ রেগে থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে এবং গরু আস্তে আস্তে শুকিয়ে যাবে এবং তার উজ্জ্বলতা হারিয়ে ফেলবে। এবং গরু যদি দানাদার খাদ্য বেশি খাওয়ান বা পানির সাথে খাওয়ান পেট বড় হয়ে যায়, কিন্তু সামরিকভাবে কিছু দুধ বেশি দেয়, এতে গরুর লাইফ টাইম বেশি ঠিক থাকে না, গরু বেশিরভাগ অসুস্থ হয়, মিল্ক ফিভার রোগে হয়, এরকমভাবে আক্রান্ত হতে পারে। তাই আপনারা সবসময় আপনার গরুকে যখনই পালন করবেন তাহলে আপনার দানাদার খাদ্য আলাদাভাবে দিবেন, আর ঘাসও আলাদাভাবে দিবেন বা টিএমপি পদ্ধতিতে দিলে একভাবে দিবেন এবং পানি আলাদাভাবে দিবেন। ওর গরুর যতটুকু পানি খেতে ইচ্ছে করে সেটুকুই খাবে। কোনো প্রকার দানাদার খাদ্য বা কোনো প্রকার বসি দিয়ে অতিরিক্ত পানি গরুকে খাওয়ানো যাবে না। গরুর মনের ইচ্ছা মতো পানি খাবে। এভাবে যদি আপনি গরু পালন করে থাকেন তাহলে গরু পালন করে লাভবান হতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।